আজ শনিবার, ইংল্যান্ডে আজকে একটা দারুণ সুন্দর দিন। একে তো রোদ চারিদিকে ঝলমল করছে, তারপরে আজকে আবার ঠান্ডা হাওয়াটাও নেই, আর টেম্পারেচারটাও বেশ উঁচুর দিকেই আছে। মানে এখন সকাল ওই 8:30টার মতন বাজে, তো এখন এখানে টেম্পারেচার 10 ডিগ্রির মতন, মানে বেলা বাড়ার সাথে সাথে টেম্পারেচার আরেকটু বেড়ে যাবে। আর এমন সুন্দর একটা দিনে ঘরে বসে বসে কি আর টাইম নষ্ট করা যায়? একে তো এখন স্কুলগুলোতে ইস্টারের ছুটি চলছে, তো যে কারণে বাচ্চারা ঘরে বসে বসে বোর হচ্ছে। তো তাই জন্য ভাবলাম উইকেন্ডে এত সুন্দর একটা যখন ওয়েদার পেয়েছি, তখন বরঞ্চ একটুখানি বাইরে কোথা থেকে বেরিয়ে আসি। আর সেই কারণেই সকাল সকাল চিকেন, ভেজিটেবলস সবকিছু দিয়ে নুডলস বানাতে শুরু করে দিলাম। এই নুডলসগুলো কিন্তু আটা নুডলস, তবে স্বাদ কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক, এটা কিন্তু আজকে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি না, এটা নিয়ে বাইরে ঘুরতে যাব। তো চলুন এই সকাল থেকে শুরু করে আজকে সারাটা দিনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে আমার নুডলসটা রেডি হয়ে গেছে। চিকেন আর ভেজিটেবলসের পাশাপাশি কিছু সস আর একটুখানি চাউমিন মশলাও এর মধ্যে অ্যাড করেছিলাম। এখন ওই ঘড়িতে 11টার মতন বাজছে, তো তাই জলখাবারে অন্য কোনো কিছু না করে একটু আলু সেদ্ধ আর ডাল ভাত করে নিয়েছিলাম। তারপরে এই যে সপরিবারে রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম বেড়াতে যাওয়ার জন্য। আজকে কতদিন পর এরকম নর্মাল জামা কাপড় পরে বাইরে বেরোলাম, না হলে তো সেই বাজার করতে যাও বা ঘুরতে বেড়াতে যাও, সব সময়তেই মোটা মোটা ওই জ্যাকেট বা সোয়েটার পরে বাইরে বেরোতে হয়। রাস্তায় এই গাছটাকে দেখুন, রানী কালারটা যেন একদম টকটক করছে, আর টকটকে রানী কালারে গোটা গাছটা ভরে আছে। কি সুন্দর দেখতে লাগছে। আজকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূর, দুখানা বাস পাল্টে যেতে হয়। তো যে কারণে আজকে আমরা একটা ফ্যামিলি ডে পাস কেটে নিয়েছি। আর এই রাস্তাটাকে দেখুন, পুরো চেরি ব্লসমে ভর্তি। এই চেরি ব্লসম গাছটার আসল সৌন্দর্য হচ্ছে গাছগুলোতে সবকটা ফুল একই সময়ে ফুটে যায়। অবশ্য খুব তাড়াতাড়ি ফুলগুলো ঝরেও যায়।
বৃক্ষের মতো হয়ে যায়, বিশাল বড় হয়ে যায়।
আমাদের বাসটা এই মুহূর্তে সিটি সেন্টারের এরিয়া পেরিয়ে ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছে। আমার ব্লগে সিটি সেন্টার এরিয়াটা তো আপনারা বহুবার দেখেছেন, যেখানে খালি দেখা যায় উঁচু উঁচু হাই রাইজ বিল্ডিং। এইরকম বাড়ি খুব একটা চোখে পড়ে না। অবশ্য সিটি সেন্টার এরিয়া থেকে একটু ভেতরের দিকে, মানে এই রকম জায়গাগুলোতে এলে তখন সুন্দর সুন্দর সব বাড়িগুলো দেখতে পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমাদের দেশে যেরকম ধনী লোকজন শহরতলিতে এবং সমস্ত রকমের সুযোগ সুবিধা যুক্ত কোনো এরিয়াতে বসবাস করেন বা বাড়ি কেনেন, এখানে আবার তার ঠিক উল্টো। এখানে আবার শহরে মানে সিটি সেন্টার এরিয়াগুলোতে আমাদের মতন সাধারণ লোকজনরা বসবাস করেন, যারা কিনা ফ্ল্যাটেতেই থাকেন। আর যারা ধনী লোকজন তারা সিটি সেন্টার এরিয়া থেকে একটু ভেতরের দিকে ঢুকে এসে এই রকম জায়গাতে বড় বড় বাড়িঘরদোর করেন। সিটি সেন্টারের আশেপাশের এরিয়াতে টেরেস হাউস দেখতে পাওয়া যায়, তবে এই ধরনের এত সুন্দর সুন্দর বাড়িঘরদোর খুব একটা দেখা যায় না। আর এখানকার প্রত্যেকটা বাড়িঘরদোর দেখুন কি অপূর্ব সুন্দর। বিশেষ করে প্রত্যেকটা বাড়ির সামনের যে গার্ডেনগুলো আছে সেগুলো যেন দেখার মতন। এই জায়গাটা তো খুবই সুন্দর দেখতে লাগছে, তবে ইংল্যান্ডের যে কোনো শহরের কান্ট্রি সাইডগুলো হয় আরো সুন্দর, যেখানে বেশিরভাগই ব্রিটিশ লোকজনরাই বসবাস করেন। আমরা যে জায়গাটায় ঘুরতে যাচ্ছি জানি না সেই জায়গাটা কিরকম, তবে যাওয়ার পথে রাস্তায় এই যে সব সুন্দর সুন্দর বাড়িঘরদোরগুলো চোখে পড়ছে, এগুলো দেখেই যেন মন ভরে যাচ্ছে। প্রত্যেকটা বাড়ির স্ট্রাকচারও দারুণ সুন্দর, আর বিশেষ করে প্রত্যেকেই তাদের সামনের বাগানটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমরা একটা বাসের থেকে এই সবে নামলাম, এরপরে আরও একটা বাস আমাদেরকে ধরতে হবে। যদিও এই বাসটায় করে টাইম খুব একটা বেশি লাগবে না। আজকে আমরা এই ঝিলের ধারে ঘুরতে এসেছি। এই ঝিলটা হচ্ছে বিরাট বড়, আর চারিদিকটা এত অপরূপ সুন্দর যে কি বলবো। অনেক লোকজন এখানে আসেন বোটিং করতে বা ঝিলের ধারে বসে কিছুটা সময় কাটাবার জন্য। এখানকার প্রতিটা জায়গায় এমন সুন্দর করে সাজানো গোছানো যেন মনে হয় ছবির মতন সুন্দর। এই দেখুন এখানে একসাথে কত বোট রাখা, আর এই সব বোটগুলো হচ্ছে প্রাইভেট বোট, যে কারণে এই গোটা এরিয়াটা তার দিয়ে ঘেরা আছে, মানে সাধারণ মানুষজন এমনি এখানে নামতে পারবে না। আমরা এই জায়গাটাতেও এসে বসবো, তবে তার আগে যাই একটু জলের ধারে, কারণ ছেলে আবার জল দেখে লাফালাফি করছে। ও এমনিতেই জল ভীষণ ভালোবাসে, আর বাড়ি থেকেই ও বলে বলে আসছে যে শীতে যাব, জলে খেলবো। অ্যাকচুয়ালি ওর কাছে লেক বা সমুদ্র সবই এক। আর আমিও জানতাম যে জল দেখলে ও জলেতে নামবেই, তো সেই কারণে বাড়ি থেকে ওর জন্য আবার এক্সট্রা করে দুখানা জামা প্যান্ট নিয়ে এসেছিলাম। তো এখানে এসে ওই জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, জুতোটাও খুলে ফেলেছে। এমনি এখানে সেরকম কোনো অসুবিধা নেই, খালি পায়ে হাঁটাই যায়। ছেলের আবার শুধুমাত্র জলে নেমে লাফালাফি করলেই হবে না, ওর আবার বোটেও চড়া চাই। কিন্তু এখানে যে বোটগুলো দেখছি সেগুলোতে দেখছি যে দুজন করে বসার আর কি জায়গা আছে, তাই আমরা তো এগুলোতে বসতে পারবো না, কারণ আমরা তো আছি চারজন। এদিকে দেখুন না, জল দেখে কিরকম তত্তর করে নিচের দিকে নেমে যাচ্ছে।
আরো হাঁটুর ওপরে তোল মামা।
আরো তোল, আরো উপরে তোল। কতটা ঠান্ডা দেখি, ভালোই ঠান্ডা আছে এখানে, গরমের সময়তেও ঠান্ডা জল। অ্যাকচুয়ালি টেম্পারেচার তো খুব যে ডাউন তা তো নয় বোধহয়, 19 ডিগ্রি।
টেম্পারেচার 19-20 ডিগ্রি আছে।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, স্টপ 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 স্টপ, চলে এসো চলে এসো চলে এসো। ওরে বাবারে, এটা কি পুকুর নাকি? ধস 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 করে নেমে যাচ্ছে। ভিজি জামা প্যান্ট ভিজি, এখানে জামা প্যান্ট খুলতে নেই, ও ভিজে যাক, তোমার আরো জামা প্যান্ট আছে।
ব্যাস টুকু স্টপ, এদিকে এদিকে, এবার মামের দিকে যাও। টুকু দিদির কাছে এসো, এদিকে চলে এসো, এদিকে।
ছোটবেলায় আপনারা পুকুরে ব্যাঙাচি করেছেন নাকি আমার ঠিক জানা নেই, তবে আমরা খুব করতাম জানেন তো, আর সুদীপ্তও খুব করতো। তো যে কারণে এখান থেকে ওই চ্যাপটা চ্যাপটা কয়েকটা স্টনচিপ তুলে নিয়ে এখন ব্যাঙাচি করছে ঝিলেতে।
দুটোর বেশি হচ্ছে না,
বলছিলাম যে আমি কোথায়
দুটোর বেশি হচ্ছে না, ওরকম নয়, চারটে।
পাতলা দিয়ে হবে?
হ্যাঁ হবে,
এইটা 3 2 1 গো। আচ্ছা এই পাতলা দিয়ে হবে?
হ্যাঁ চারটে হলো।
বাবা এই পাতলা দিয়ে।
ছেলে তো আমাদের মতন ব্যাঙাচি করতে পারে না, তো তাই ও এমনি এমনি জলের মধ্যে ওই বড় বড় ঢিলগুলোকে ছুড়ে যাচ্ছে।
ব্যাস টুকু জামা প্যান্ট পরা হয়ে গেছে, আর নয়, ব্যাস স্টপ। হ্যাঁ চলো বোটের দিকে যাচ্ছি, চলো।
অনেকক্ষণ ধরে ছেলে জলেতে খেলা করেছে, আর যাতে না জলেতে নামতে পারে তো সেই জন্য চলে এলাম আবার এই জায়গাটাতে। আর এই যে আমাদের নুডলসও বার করে নিয়েছি। আজকে এই সুন্দর ঝিলের ধারেই বসে বসে করে নিলাম আমাদের লাঞ্চ। এখানে আরো খানিকটা সময় কাটিয়ে তারপরে চলে এসেছিলাম এই আর একটা জায়গাতে, মানে যেখান থেকে আমরা সেকেন্ড বাসটা ধরেছিলাম। বাড়ি ফেরার পথেও এই জায়গাটা থেকেই বাসটা ধরতে হবে। তবে এই জায়গাটা দেখলাম বেশ দারুণ সুন্দর সাজানো গোছানো, তাই একটু এই জায়গাটাতে ঘুরতে চলে এলাম। এখন আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হলো rochdale। আর এই যে এই বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো চার্চ, তারপরে গুগলে সার্চ করে দেখলাম এটা চার্চ নয়, এটা হলো টাউন হল। নানান রকম ইভেন্ট এখানে অনুষ্ঠিত হয়। আর এই গোটা এরিয়াটাই দেখুন খুব সুন্দর, একদম পরিষ্কার ঝকঝকে, দারুণ সুন্দর লাগছে। গরমের দিনে চুপচাপ বসে থাকার জন্য এর থেকে আদর্শ জায়গা বোধহয় হয় না, তো তাই জন্য আমরাও চলে এলাম এখানে কিছুটা টাইম কাটাতে। আর ওদিকে আবার দেখছি একটা ছোট পার্কও আছে, তো সেখানে বাচ্চারা চলে গেছে খেলাধুলা করতে।
ওঠো ওঠো, ওই উল্টো দিকে, উল্টো দিকে নয়, সোজা দিকে বসো। দেখেছো দেখেছো কি বেশি পাকা, তুমি দেখো।
ও তো বাজি ফাটছে গো। ওঠো ওঠো গো, ওঠো।
Bye bye.
দা।
আশেপাশে কোথাও একটা এই বিকেলবেলাতেই বাজি ফাটানো হচ্ছে, কি জানি আজকে তো হনুমান জয়ন্তী, হয়তো সেই কারণে আশেপাশে বাজি ফাটছে, কারণ এখানে এসে প্রচুর দেশীয় লোকজনকে দেখতে পেলাম। তো যাই হোক, আজকে সারাটা দিন খুব মজা করে কাটানো হলো। আর এরপরে আবার আমরা বাস ধরে বাড়ির পথে রওনা দিলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।